শীতার্তদের মাঝে কম্বল বিতরণ।
হাসিনা ইন্ডিয়ায় পালিয়েছো, বাংলার বুকে তোমার আর ঠাঁই হবে না।
ঝিনাইদহে শীতার্তদের মাঝে শীতের কম্বল বিতরণ করল শহীদ জিয়া স্মৃতি সংসদ।
এবং আগামী দিনে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হব। আমাদের জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি।
এ উপলক্ষে বিকেলে ঝিনাইদহ সদর উপজেলার ১১ নম্বর পদ্মাকর ইউনিয়ন মাওলানাবাদ মাধ্যমিক বিদ্যালয়ে স্কুল মাঠে শহীদ জিয়া স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত স্মরণ সভা ও গরিব দুস্থ পরিবারের মাঝে শীতের কম্বল বিতরণ করা হয়েছে।
হাসিনা, তুমি বেরিয়ে গেছো, ইন্ডিয়ায় পালিয়েছো, বাংলার বুকে তোমার আর ঠাঁই হবে না।
এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, থানা বিএনপির সভাপতি কামাল আজাদ পান্নু, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ মোহন, ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন আলম মৃধা সহ অন্যান্যরা।
আমাদের গণতন্ত্র পূর্বের শরীক দল একটি রাজনৈতিক দল আছে, যারা ইসলামকে বিক্রি করে, যারা ধর্মের টিকিট দেওয়ার কথা বলে, যারা বেহেশতের টিকিট দেওয়া বলে বিভিন্ন দরবারে দরবারে যে মা বোনদের বিভ্রান্তি করছে, মসজিদের মুসল্লিদের বিভ্রান্তি করছে, বিভিন্ন মানুষকে বিভ্রান্তিমূলক পথ দেখাচ্ছে। আমরা মনে করি কুরআন হাদিসের আলোকে একমাত্র আমাদের পরম সৃষ্টিকর্তা আল্লাহ কোন মানুষ বেহেশতে যাবে কি না যাবে, কোন মানুষ দোজখে যাবে, এইটাকে নির্ধারণ কোনো জনগণ করতে পারে, কোনো দল করতে পারে? এটা কখনো সম্ভব বলেন তো? কখনো সম্ভব না।
এ সময় সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে ৩৫০ জন শীতার্ত মানুষের মাঝে শীতের কম্বল বিতরণ করা হয়। সে সময় বক্তারা বলেন, বিপদে বিএনপি সবসময় মানুষের পাশে দাঁড়ায়, তারই ধারাবাহিকতায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ কার্যক্রম চলমান রাখা হয়েছে।